কাটতে এসেছিলে?
হ্যাঁ স্যার, কাজে এসেছিলাম।
কন্ট্রাক্টে, মানে তুমি লেবার?
না, আমি Labour sir.
তুমি লেবার। এই জমিটা কার জানো?
না স্যার, আমি বলতে পারবো না।
আচ্ছা, এখন পুলিশ এসছে, পুলিশ এসছে।
আমরা তো কাজ করি স্যার।
তোমার যে কন্ট্রাক্টর যে গাছ কাটা অর্ডার দিয়েছিল সে কি পালিয়েছে?
হ্যাঁ, ছিল এখানে স্যার, এখন ধরেন এখন নেই।
এখন দেখা যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ,
তার নাম কি?
ওই বিজয় স্যার বললাম।
বিজয় শাহ। তার বাড়ি পাঁচনায়াপুর, আর এটা হচ্ছে প্রতাপনগর, তাই তো?
হুম।
তো এখন কি বলবে, এই যে গাছ কাটাটা তো বেআইনি, মানে বন দপ্তরের অনুমতি ছাড়া তো গাছ কাটা যায় না, গাছ লাগানো যায়।
হ্যাঁ স্যার। হুম
আর সব থেকে বড় কথা, এগুলো হচ্ছে আকাশমণি গাছ, দামি গাছ।
হুম।
তোমার নাম?
আমার নাম আজিজুল শেখ স্যার।
আজিজুল শেখ। তুমি কি করো? গাছ কাটো কন্ট্রাক্টে, লেবারে কাজ করো।
হ্যাঁ, লেবারের কাজ করি তারপর পুরুষতলি।
বাড়ি কোথায়? পূর্ব। আপনাকে দিয়েছিল বন দপ্তর তো দেয়নি
না, আমি যাইনি, গাছওয়ালা উনি বলেছিল যে গাছ কাটবে সে গিয়ে অনুমতিটা নিয়ে আসবে।
যে বন দপ্তরের অনুমতি নিয়ে আসবে।
হ্যাঁ,
আপনি গাছ কাটার কাকে দায়িত্ব দিয়েছিলেন?
ওই বিরিন শাক।
আচ্ছা, তো 8-10টা গাছ কেটেছে আপাতত।
আটটা কাটা হয়েছে।
আচ্ছা, তো এখন পুলিশ এসছে, কি বলবেন? পুলিশ এসছে তো কি বলবেন
আমি বললাম আমার মেয়ে, আমার ছেলে নেই, আমি বড়, আমার চিকিৎসা হার্টের রোগ, হ্যাঁ, আমি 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 এই কটা গাছ বেচে আমি চিকিৎসা করব।
এই কারণে? আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শঙ্কর মণ্ডল।
আপনারই জায়গাটা?
এটা আমারই নিজস্ব জায়গা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে
কপালিপাড়া, শ্যামনগর।
কপালপানের শ্যামনগর। শ্যামনগর।
এটা ছোট ভাই আছে,
হ্যাঁ, সকাল থেকেই আমার কাছে যে এলাকার কাউন্সিলর হওয়ার সুবাদে এলাকার বাসিন্দারা সকাল থেকেই ফোন করছিল যে অবৈধভাবে এখানে গাছ কাটা হচ্ছে। আমি যথারীতি পুলিশ প্রশাসন এবং বন দপ্তরের যারা লোক আছেন তাদেরকে খবর দিই বিষয়টি দেখবার জন্যে যে অনুমতিক্রমে আইন সিদ্ধভাবে কাজটা হচ্ছে কি না। পুলিশ প্রশাসন আসে এবং তারা দেখে যে অবৈধভাবেই গাছ কাটছিল। যারা কাটছিল তারা পালিয়েছেন, সম্ভবত একটা গাড়ি মনে হয় সিজও করেছে। পুলিশকেও বলবো, বন দপ্তরকেও বলবো যে এই বিষয়ে যেন কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হয়, কড়া পদক্ষেপ।
কড়া পদক্ষেপ নেয়,
এর আগেও রাসের সময়ও যখন বা এরকম ছুটির দিনে সুযোগ পেলেই এরকম অবৈধভাবে তারা গাছ কাটেন, এটা কখনোই কাম্য নয় এবং এলাকার কাউন্সিলর হিসাবেও আমি এটা সমর্থন করছি না।
সমর্থন করেন না।
সেই কারণেই প্রশাসনকে পূর্বেও বলেছি, এখনও বলছি বিষয়টার বিষয়ে আইনত বিষয়টা দেখার জন্য।
আপনার নাম?
সুজিত সাহা, কাউন্সিলর, 6 নম্বর ওয়ার্ড।
তার মানে এখানটাতে আমরা আছি, মানে এই নালাটা, এই নালাটা বড়, এইটা বড়।
পরিদর্শন এবং কি কি করা হচ্ছে কালনা পৌরসভা থেকে?
আসলে আমাদের এই বায়োডাইভার্সিটি যে পার্কটা আমরা প্রস্তাব পাঠিয়েছিলাম সরকারের কাছে, সেটা নিয়ে মূলত ওই ডিপিআরটা কীভাবে হবে না হবে ওরা স্পট ভেরিফিকেশন করতে এসছেন এবং আমরা যে ম্যাপ দিয়েছি সেই ম্যাপের সঙ্গে ওনারা মিলিয়ে দেখছেন এবং কোথায় কী হবে না হবে ওনারা ডিসকাস করবেন। এটাই মূল বিষয়, তাই তো?
আচ্ছা, কত টাকার মানে হচ্ছে গিয়ে ইতিমধ্যেই
এটাই মূল বিষয়। দেখুন, এটা সরকারের 12টা দপ্তর আছে, তাদের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে টাকাটা আসবে।
রকমভাবে তোলা হবে,
এখন এটা
এনভায়রনমেন্ট দিচ্ছে।
কত টাকা ডিপিআরের উপর নির্ভর করবে।
মানে আজকে কি ফাইনাল ডিপিআর এর জন্যই
না, এটা ভুল হচ্ছে, এটা আমাদের প্রাইমারি লেভেলে এখন কাজ চলছে। আপনারা এত উতলা হবেন না, প্রাইমারি লেভেলে কাজ হচ্ছে, এটা করতে সময় নেবে, সরকারে করতে সময় নেবে। তো 2-1 কোটি টাকার ব্যাপার নয়, বহু কোটি টাকার ব্যাপার। সেই জন্যে একটু সময় দিন, আপনারা ভবিষ্যতে সব জানতে পারবেন, সম্পূর্ণ হোক, আপনারা অবশ্যই জানতে পারবেন।
দেখে নেবেন। জলটা এখন প্রচুর পরিমাণে পরিষ্কার করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ওই বেরিয়ে গেছে সব জল।
বাহ বাহ।
এই
হ্যাঁ, যেদিকে গাছ থাকবে একদম ওই অব্দি রেল করে যাবে।
সাহেব, তাহলে এইখানে সাইডে সাইডে গাছ থাকবে, এখানে নৌকা বিহার হবে, তাই তো?
চারটে মানে হচ্ছে কি জিনিস দেখা হচ্ছে চারটে ল্যান্ডকে আর কি, সেই চারটে ল্যান্ডে কি কি গড়ে উঠবে, এখানে কি কি হবে?
প্রস্তুত আছে। এবং এটা তো চলি যেটা আমরা চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনার সঙ্গে তো বিজয়ের চিন্তা ভাবনা মিল নাও হতে পারে, তবুও আমরা কিছুটা চিন্তা করছি যে যারা বিদেশি আসবে তাদের জন্য আলাদা কটেজ থাকবে, তাদের জন্য আলাদা আপনার ক্যান্টিন থাকবে, তার সঙ্গে সঙ্গে আমাদের এই অঞ্চলে যারা আছে তাদের অর্থনৈতিক উন্নয়ন ঘটবে।
সেটা দেখুন, এখন আপাতত আমরা যেটা ইঞ্জিনিয়ারদের মানে ডিপিআর চলছে, যেটা ওনারা যেটা সাইটগুলো ভিজিট করলো, ওরা দেখে নিলেন যে কোন সাইডে কোন কম্পোনেন্টগুলো দেওয়া যেতে পারে। হয়তো একটা মেডিসিনাল প্ল্যান্ট হতে পারে, কৃষির একটা সাইট হতে পারে, বার্ড যে পাখিগুলো আসে তার একটা সাইট হতে পারে।
এটা আমাদের মূলত চিন্তা। দেখা যাক কতদূর কী হয় ভবিষ্যতে।
তো এরকম এখানে একটা বায়োডাইভার্সিটি পার্কও হবে। তো এই ধরনের এখন কম্পোনেন্টগুলো যেরকম দেখা যাচ্ছে, এখন দেখা যাক কতদূর কী হয়। এখন দেখা গেলো তো সাইটগুলো দেখে আইডিয়া করা যাবে কীভাবে কী করতে হবে না করতে হবে, সেগুলো পরবর্তীকালে আমরা জানিয়ে দেবো। এখন আপাতত আমাদের এনভায়রনমেন্ট দপ্তর থেকে যে সমস্ত ইঞ্জিনিয়াররা এসছে ওনারা দেখে গেলেন, ওনারাই তো ডিপিআরটা বানাচ্ছে।
আচ্ছা, কতটা জায়গা রয়েছে?
জায়গা দেখুন, জায়গা তো বহু জায়গা আছে, এখন কতটা জায়গা নিয়ে এটা মানে এরিয়া নিয়ে হবে এখন এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, তবে এটাকে মানে কভারাইজ হবে আর কি।
3.5 কিলোমিটার বা 3 কিলোমিটার দৈর্ঘ্য
আচ্ছা, ইতিমধ্যেই।
এটা গড়ে উঠলে কি কি থাকবে, মানে কি কি মানে হতে চলেছে সেটা?
এখানে যেটা হচ্ছে বায়োডাইভার্সিটি অ্যাকচুয়ালি পরিবেশ সুরক্ষার জন্য এটা করা হচ্ছে। এখন যে সমস্ত যেমন ফলের গাছগুলো হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাওয়া আমাদের দেশীয় যে ফলের গাছ, সেই ফলের গাছগুলোকে কিছু রাখতে হবে। ঔষধি গাছ, যে সমস্ত ঔষধি গাছগুলো আমাদের দেশীয় যে সমস্ত ঔষধি গাছ, সেগুলো তো নষ্ট হতে চলেছে, তো সেগুলোকে একটা জোন হবে। তো এইরকম বিভিন্ন যেমন হচ্ছে বায়োডাইভার্সিটি একটা ইকো পার্ক, বায়ো পার্ক, সেই বায়ো পার্কের উপরে যে সমস্ত আমাদের বায়োডাইভার্সিটি আপনার হচ্ছে অভয় পুকুর থেকে, বাটারফ্লাই গার্ডেন থেকে, মেডিসিনাল প্ল্যান্ট থেকে, এই ধরনের যে সমস্ত এখন আপাতত এগুলোর উপরেই তো টার্গেট করা হয়েছে। তারপরে দেখা যাক।
প্রজেক্ট মূল্য টোটাল কত টাকা আনুমানিক?
কৃষি, মানে কৃষির উপরে যে সমস্ত যে ল্যান্ডটা পড়ে রয়েছে, কৃষির উপরে যে দেখা যাবে যে আমাদের আগে যে চাষটা হতো, দেশীয় যে চাষগুলো হতো, সেইগুলোকে ফিরিয়ে কিছুটা আনা যায়।
কত টাকা আনুমানিক এটা প্রজেক্ট ধরা হচ্ছে?
আনুমানিক এখন কিছু বলা যাবে না, তবে হচ্ছে দেখুন এখন তো সেইভাবে ডিক্লারেশন কিছু হয়নি। তবে চেয়ারম্যান সাহেব যেটা বললেন যে কয়েক কোটি টাকার ব্যাপার, তো ঠিকই বলেছেন উনি।
মানে এটা হলে একটা পরিবেশের ইয়ে পাল্টে যাবে
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পরিবেশের ইয়ে পাল্টে যাবে। তবে এখন আপাতত 5.5 কোটি টাকার মতন একটা বাজেট আমাদের ডিপিআর চলছে আর কি।
এবং অনেকের কর্মসংস্থানও।
মানে সেটা কি স্যাংশন হয়ে গেছে?
না, স্যাংশন এখনও হয়নি, আমাদের ডিপিআর চলছে, স্যাংশন টাকা হয়ে আছে কিন্তু ডিপিআরটা চলছে।
পাখি নিয়েও কিছু প্রস্তাবিত হয়েছে পাখি।
হ্যাঁ হ্যাঁ, পাখি নিয়েও হবে, বার্ড নিয়েও হবে, বার্ডেরও একটা জোন হবে এরকম। তো এই পর্যন্ত এখন রেডি হোক, তারপরে আস্তে আস্তে কভারাইজ হোক, বিভিন্ন এন্ড থেকেও টাকা পয়সা সেগুলোকেও দেখতে হবে। শুধু তো এখানে পরিবেশ দপ্তর, পরিবেশবিদ যারা আছেন তারা রয়েছেন, বিভিন্ন সায়েন্টিস্টরাও রয়েছেন, ইঞ্জিনিয়াররা আছেন, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়াররা আছেন, বায়োডাইভার্সিটি থেকে যারা রিসার্চ অফিসার ওনারাও এসেছেন এখানে, গবেষক যারা আছেন তারাও আছেন।
কারা কারা এসছেন আজকের এই পরিদর্শনে?
আমি বর্ধমান থেকে আছি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হিসাবে, চেয়ারম্যান সাহেব রয়েছেন।
কি নাম আপনার স্যার?
আমার নাম অরূপ কুমার মাঝি, ডিস্ট্রিক্ট।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বর্ধমান দক্ষিণ এমএলএ কাপ 2024 দিন রাতের এই ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন এখনই আমরা শুরু করতে চলেছি। তার পূর্বেই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই টুর্নামেন্টের উদ্বোধক তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ, বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অন্যতম সদস্য মাননীয় শ্রী কীর্তি আজাদ মহাশয়।
होगा, सिख होगा, ईसाई होगा, जो अपने टीम का प्लेयर होगा वो अपनी टीम के लिए खेलेगा, वो फिर जात नहीं देखेगा, मजहब नहीं देखेगा। तो हम लोग भी 83 का जो वर्ल्ड कप जीता था उसमें हिंदू में हम लोग था, मुसलमान में सैयद किरमानी था, सिख में बलविंदर सांधू था और ईसाई में रॉजर बिनी था। मतलब हिंदू, मुस्लिम, सिख, ईसाई मिल करके 1983 का विश्व कप जीता था। तो हम तो ये एमएलए साहब हमारे बैठे हैं नेताजी, हम तो इनको नेताजी बोलते हैं। कहाँ चला गया नेताजी? बोलते घूम रहे नेताजी। नेताजी इतना साल से क्रिकेट टूर्नामेंट करते हैं नेताजी, हम तो अब বাংলা আমি বুঝতে পারি, হালকা হালকা আস্তে আস্তে বলতে পারি, ঠিক আছে, ঠিক আছে। ওখানে নেতাজির বাংলা আমি বুঝি না, इतना फास्ट बोलता है कि लगता है कि जो फास्ट बोलता है ब्रेट ली है उससे भी फास्ट बोलता है। तो नेताजी इतना बढ़िया क्रिकेट टूर्नामेंट कराता है, तो हम नेताजी से बोला हमको पहले बता देता तो हम भी प्रैक्टिस करके एक मैच खेल लेता, कर सकता था कि नहीं कर सकता था? तो वैसे अभी भी खेलता है। एक मैच में हम गया तो वहां पे 30-40 साल का लड़का सब था, बॉलिंग कर रहा था। ऐसे खेलते खेलते मेरा मारा ऐसे तो सिक्स लग गया। तो हमको आके बोलता है गए सर आप इतना बूढ़ा होके, हम बोला चुप, बूढ़ा हो गया तेरा बाप, हम अभी जवान है। तो क्रिकेट का खेल है, आप लोग आनंद लीजिए। धन्यवाद है उनका। हरिश्चंद्र जी हमारे अध्यक्ष जी यहाँ पर आए हुए हैं, बहुत धन्यवाद। संपादक आए हुए हैं, बहुत प्रसन्नता की बात है। हमारा कोहिनूर छोटा भाई है, नौजवान लड़का है, सभी अलग अलग MIC लोग यहाँ पर उपस्थित हैं, हमारे बैठे हैं सभापति हमारे बैठे हुए हैं, तो सब कोई लोग हैं। आप सबका बहुत बहुत धन्यवाद है। तो हम चाहते हैं कि मैच जल्दी शुरू हो कि नहीं हो, होगा ना? तो इसके लिए आप सबका एक बार पुनः हम खोकन दास का बहुत बहुत बधाई करते हैं। ऐसे ही खेल का आयोजन करते रहना है। और हम तो बोला है कि हर गांव गांव का एक टीम, हर वार्ड का एक टीम इकट्ठा करके हम लोग एक टूर्नामेंट करेगा, ठीक है ना? तो हमारा तो ये प्रयास रहेगा एक प्रतिभा का तलाश, हर गांव में एक एक दो दो टीम निकालेगा पूरा हम अपना विधानसभा में, लोकसभा में, और सबका मैच कराएगा। उसमें जो 30-35 लोग बढ़िया खिलाड़ी होगा वो सबका एक महीना या तो कलकत्ता में नहीं तो दिल्ली में ट्रेनिंग कराएगा। ये हम अपना दिमाग में सोच लिया है। हमारे पास वर्तमान में बहुत प्रतिभा है, उसको आगे निकालेगा। एक बार फिर से आप लोगों का बहुत बहुत धन्यवाद। इतना सुंदर आयोजन खोखन दास जी आपका और पूरे आपके टीम का जो लोग इसमें लगा है, इन शब्दों के साथ हम अपने बात को शेष।
খেলাতে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য সারা বছরই রথতলা কাঞ্চননগরের মাঠে খেলা হয়। কোনো সময় বল খেলা, কোনো সময় ক্রিকেট খেলা। আর এমএলএ কাপ আমরা এবার চতুর্থ বছর সেই খেলা আজকে 3 দিন ধরে, প্রতিবারই 23শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর শেষ হয়। এই খেলাটায় এবার বিভিন্ন রাজ্যের থেকে খেলোয়াড়রা আসছে। সাধারণত এই খেলাটা আমাদের রাত্রিবেলায় হয়, তাই আজকে আমাদের উদ্বোধন করলেন আমাদের ভারত বিখ্যাত ক্রিকেটার এবং আমাদের বর্ধমান দুর্গাপুরের সংসদ কীর্তি আজাদজি মহাশয়, আমাদের পৌরপতি সম্মানীয় পৌরপতি এসেছেন, আমাদের রাজ্য থেকে তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি কোহিনুর মজুমদার এসেছেন। তাছাড়া আমাদের পৌরসভার এমসিআইসিরা, কাউন্সিলররা, আমাদের শহরের বিশিষ্ট নাগরিকরা এবং আমাদের বিডিএসের যে সম্পাদক তিনিও আমাদের এসেছেন, শিবদাস মণ্ডল মহাশয়, তারপরে আমাদের বিবেকানন্দ সেন মহাশয়, তারাও এসেছেন।
আমাদের একটাই উদ্দেশ্য, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর বাংলার একটা পরিবেশ ফিরিয়ে এনেছেন খেলাধুলো। আমরা তারই অনুপ্রেরণায় যা কাজ করি মুখ্যমন্ত্রীর নির্দেশ, মুখ্যমন্ত্রীর আদর্শকে সামনে রেখে। তাই তিনি যখন গোটা বাংলা জুড়ে একটা খেলার পরিবেশ এনেছেন, আপনারা জানেন যে কারণে 16ই আগস্ট খেলা দিবস হিসাবে ঘোষণা করেছে। ওই 16ই আগস্টে সারা বাংলার কোনো খেলার মাঠ বাদ থাকে না, সবাই কম বেশি করে সেই দিন খেলা করে, কারণ খেলোয়াড়দের উৎসাহিত।
ম্যাচ অফিসিয়ালদের অনুরোধ করছি ম্যাচটা শুরু করার জন্য।
আমরাও সেই কাজ করছি।
টস পর্বটা সেরে নিন দয়া করে।
আমরা মনে করে 3 দিন আমাদের বিভিন্ন রাজ্যের খেলোয়াড়রা এখানে অংশগ্রহণ করবে। আমি এমএলএ কাপ করছি ঠিকই, কিন্তু এই খেলার মূল উদ্যোক্তা আমার ছেলে শুভ দাস আর আমাদের যুবর নেতা সুবীর ঘোষ, তারাই প্রতিবার করে। আমি তো এত ব্যস্ততার মধ্যে রাতেই শুধু হাজির হই। আমরা সবার কাছে আবেদন, বহু টিভি চ্যানেল লাইভ করবে এবং এত ভালো খেলা হবে, সেই খেলাটা আপনারা দেখতে আসুন।
হ্যালো।
খেলার দিকে আপনারা যারা খেলাপ্রেমী মানুষ তারা দেখতে আসুন এবং 3 দিন ধরে সুস্থভাবে যাতে আমাদের এই খেলাটা শেষ হয়।